আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking B D. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো দেশীয় স্টাইলে দেশি মুরগি রান্না। এই রান্নাটা স্টেপ বাই স্টেপ ফলো করলে পুরো দেশীয় টেস্ট পেয়ে যাবেন। একদম সহজভাবে দেখাচ্ছি। আর এভাবে ফলো করলে রেসিপিটি যদি রান্না করেন সবাই আপনার প্রশংসা করবেই। তো এটি রান্না করতে আমার লাগবে এখানে এক কেজি মুরগি, দেশি মুরগি। তো এটা কাটাকুটার পরে আটশো গ্রাম আছে এখানে। আমি এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে হাফ চামচ লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, কারণ দেশি মুরগি একটু শক্ত থাকে, হার্ড হয়, সিদ্ধ নিতে সময় লাগে। দেখা যায় মশলা দিয়ে একদম কষিয়ে নিলেও পানসা থাকে, তাই একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবেন। এখানে নিলাম একটি বড় সাইজ পেঁয়াজ কুচানো, রসুন ছোট মাঝারি সাইজের অর্ধেক নিলাম কুচানো, আর এক ইঞ্চি আদা নিয়ে ব্লেন্ড করে নিব একটু সামান্য পানি দিয়ে। তো এক তেজপাতা নিলাম, লবঙ্গ নিলাম অল্প কয়েকটা, আর এলাচ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ কালোটা। আর গুঁড়া মশলাগুলো রেডি করে রেখেছি। এখানে ধনিয়া গুঁড়া আছে, জিরা গুঁড়া, গরম মশলা, হলুদ, মরিচ আর একটা পেঁয়াজ কুচানো বড় সাইজের। পেঁয়াজ এখানে দুটাই দিব, বেশি পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে একদম টেস্ট হবে না, ঝোলটা খুব ঘন হয়ে যাবে। তো এখানে আমি দুশো পঞ্চাশ এম এল এক টেবিল চামচ অয়েল নিয়েছি, আর নিয়েছি একটি বড় সাইজ পেঁয়াজ কুচানো। এই রান্নাটি করতে দুটি পেঁয়াজ লাগবে, বেশি দেওয়া যাবে না। তেজপাতা দিয়ে দিলাম, গোলমরিচ কালোটা আর এলাচ একটু ছিঁড়ে দিলাম, আর তিন পিস এখানে দারুচিনি দিলাম, লং দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর নাড়ানো অবস্থায় আমি এখানে এক চা চামচ লাল মরিচ নিলাম, লাল গুঁড়া মরিচটা নিলাম। নিয়ে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী একটু তেলে কষিয়ে নিলে কালারটা সুন্দর আসে, তাই একটু আগে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পরিমাণটা একটু আগে বলে দিয়েছি। এখন এগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। জিরা পাউডার এক চা চামচ দিলাম, আর ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া দিলাম এক চা চামচের চেয়ে সামান্য একটু বেশি, একটু উঁচু করে দিয়েছি, লবণ হাফ চা চামচ। আর মাংসটা ম্যারিনেটের সময় আমি হাফ চামচ দিয়েছি, টোটাল রান্না করতে এক চামচ লবণ লাগবে। সবাই শেষে আমি গরম মশলা দিলাম এক চা চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে একশো দুশো পঞ্চাশ এম এল মানে এক টেবিল চামচ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, না হলে পুড়ে যাবে মশলাটা। চুলা থেকে কোথাও যাওয়া যাবে না, একদম চুলার কাছে থাকবেন, না হলে পুড়ে যাবে। মাংসগুলো একটু লবণে মাখা ছিল, এগুলো ছেঁকে দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিচ্ছি একটু ঢেকে। আর এখানে আবার আমি একটু এক টেবিল চামচ পানি দিয়ে একদম অল্প আছে ঢেকে রাখবো। তেল ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা ভেসে উঠবে মাংসের উপরে। এখানে আবার এক টেবিল চামচ পানি দিয়েছি। কষাতে একটু হালকা পানি দিতে হয়, না হলে পুড়ে যাবে, নিচে নিচে লেগে যাবে। তো একটু তেল উঠে গেছে, তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে গরম পানি দিয়ে দিব। এখানে কুসুম পানিও দেওয়া যাবে, গরম পানি দিলে একটু ভালো হয়। আর এটা গা মাখা মাখা পর্যন্ত আমি পানিটা দিলাম। কতটুকু পানি দিয়েছি দেখা যাচ্ছে, কারণ সিদ্ধ হতে সময় লাগবে, যেহেতু এটা দেশি মুরগি। ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, রাখবেন রান্নার পরে। আর পানিটা দিয়ে আমি অপেক্ষা করব। এখানে আমি দশ মিনিট পর আমি অল্প আঁচে রান্না করেছি, আমি রসুন দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, ফ্লেভারটা ভালো আসার জন্য। আর যারা আলু দিতে চান সিদ্ধ করে ভেজে দিয়ে দেবেন নামানোর দশ পনেরো মিনিট আগে, তখন খেতে খুব ভালো লাগে। শুরুতে আলু দেবেন না, তাহলে মাংসের টেস্ট পাওয়া যাবে না। তো আমার রান্নাটা হয়ে গেছে, তিরিশ মিনিট লেগেছে রান্নাটা করতে। সুন্দর একটা ফ্লেভার আসছে, খেতে খুবই টেস্টি হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।